হুম আমি লাইভে ঢুকছি। হ্যাঁ, হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি ছোট্ট একটা হচ্ছে লাইভে, সেটা হচ্ছে ব্লাউজ পিস নিয়ে, বিপি নিয়ে। সো হচ্ছে খুব সুন্দর সুন্দর ব্লাউজ পিস আজকে কালামকারি এবং দুইটাই দেখাবো। তার মধ্যে হচ্ছে ইয়েলো, যারা যাচ্ছেন ইয়েলো আছে, রেড আছে, এবং তার সাথে হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার আছে, এবং তার সাথে ব্ল্যাকও আছে। আর কালামকারির মধ্যে সবচেয়ে ডিমান্ডিং হচ্ছে ব্ল্যাক, সরি রেড, এবং হচ্ছে সুন্দর হচ্ছে ব্ল্যাক। সো সবই থাকছে আপু আজকে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে দেবেন। কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ ইনবক্স করতে হবে। কে কয় পিস নিচ্ছেন আপু? এখানে হচ্ছে এক গজ করে কাপড় থাকবে, প্রত্যেকটাতে এক গজ করে কাপড় থাকবে, এবং হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে কালামকারিগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, ইকতগুলি ছয়শো টাকা করে। সো এক গজ করে কাপড় থাকে, কারো যদি মনে হয় দেড় গজ নিতে হবে আপু, সেটা আমাদের প্রোভাইড করতে পারি না। আমরা হচ্ছে নর্মালি যে ব্লাউজ হয় সেটা হচ্ছে আড়াই হাত পানার, আপনার চোদ্দো গেরা কাপড় থাকে, এটা আড়াই হাত পানার হচ্ছে ষোলো গেরা কাপড় আছে। সেক্ষেত্রে নর্মাল ব্লাউজ খুব সুন্দর করে হয়ে যাবে। বাট আপনি যদি এক্সট্রা কিছু করতে চান সেক্ষেত্রে হয়তো আপনাকে ব্লাউজ যেমন একটু লং করতে চাইলে, স্লিভের অংশ লং করতে চাইলে সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা কাপড় আপনাকে নিতে হবে, সেক্ষেত্রে দুই গজ নিতে হবে, ঠিক আছে। সো আমি অ্যাকচুয়ালি আজকে একটু সিক, সো মনে হয় না রাত্রে আর লাইভ করতে পারবো। সো আমি এর জন্য ব্যাক ক্যামেরা ছোট্ট একটা লাইভ করে দিচ্ছি। সো প্রথমে হচ্ছে আমি কোনো কমেন্টসও দেখতে পাচ্ছি না, লাইভ ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানাবেন, লাইভ ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাকে কষ্ট করে জানাতে হবে। আচ্ছা, okay. So wow, so beautiful collection, thank you so much দিদি। মেরুন আছে আজকে, মেরুন বলতে রেড আছে, রেড মেরুন আছে। ওকে, ইনবক্সে আপু, ইনবক্সে আছে আপু, আমি শুরু করলাম। হ্যাঁ, ইনবক্সে আছে, শুরু করে দিলাম। সো প্রথমে যেটা দেখাবো কোড নাম্বার হচ্ছে ওয়ান। আপু আজকে আমি না ট্যাগগুলো নিয়ে আসতে ভুলে গেছি, সো এটার জন্য যেটা করতে হবে একটুখানি কষ্ট করে আপনাদেরকে, পেনটা থাকলেও আমি করে দিতাম, বাট হচ্ছে পেনটা আমার সামনে নাই এখন। সো এটা হচ্ছে যেটা করতে হবে আপনাকে একটুখানি কোড নাম্বারটার সাথে দিতে হবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এটা, খুবই সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো পোস্টার দেওয়ার জন্য মনে হয় আমার ছবি তোলা নাই, সো আজকে রাত্রে আমি পোস্ট দিতে পারবো না, আমি কালকে ছবিগুলো পোস্ট করে দেবো যেগুলো অ্যাভেলেবেল থাকবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো খুব সুন্দর হচ্ছে, একদম হচ্ছে ভেজিটেবল দেয়া থাকবে, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে এটা ডিজাইনগুলি করা আছে খুব সুন্দর করে। ওকে, আচ্ছা, Wow, yes, thank you so much. So এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা রেডের মধ্যে আছে, সুন্দর করে হচ্ছে বক্স বক্স প্যাটার্নের ভেজিটেবল ডায়া থাকছে। কালকে যেগুলো দেখিয়েছি ড্রেস সেগুলো কিন্তু সোল্ড, সো সেখানে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর। সো এটা যার লাগবে আপু ইনবক্স করে ফেলেন, কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে। সো কালামকারি চারটা থাকবে আপু। এই হচ্ছে কোড নাম্বার ওয়ান। হ্যাঁ, একটু জুম করলে এটা দেখা যাচ্ছে যদিও, এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই ডিমান্ডিং একটা ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে ওয়ান। আমি একটু চেষ্টা করতেছি এটা জুম করে একটা ছবি তুলে রাখার জন্য, যাতে আপনাদেরকে ইনবক্স আমি ছবি করে দিতে পারি। ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার টু। এটা যাচ্ছে কোড নাম্বার টু, এটাও খুব সুন্দর। এটা সেম ডিজাইনটাই থাকছে, শুধুমাত্র হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে টু, সেটা হচ্ছে কোড নাম্বার টু। এটাও হচ্ছে ভেজিটেবল ডাই থাকবে, কোনো কেমিক্যাল থাকবে না এটার মধ্যে, ফুললি ভেজিটেবল ডাই থাকবে। কোড নাম্বার হচ্ছে টু, সুন্দর একটা হচ্ছে বিপি। কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে টু। হ্যাঁ, সবগুলি কালামকারি যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, একটা যাবে হচ্ছে ছয়শো টাকা। অর্ডার করতে হলে কি করা লাগবে আপু? অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই হচ্ছে ইনবক্স করতে হবে, অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সহ। হ্যাঁ, অনেকেই হচ্ছে ব্লাউজ পিস চাচ্ছেন আপু, সো তাদের জন্য সুন্দর সুন্দর ব্লাউজ পিস আমরা কিন্তু খুব সামনে খুব শিগগিরই হচ্ছে সম্বলপুরি দেখাবো। সম্বলপুরির সাথেও কিন্তু এই ব্লাউজ পিসগুলো খুব ভালো চাই। সম্বলপুরি কিন্তু কখনোই ব্লাউজ পিস সহ থাকে না, সেক্ষেত্রে কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো আপু লাগেই, সারা বছরই আমাদের এই ব্লাউজ পিসগুলো খুবই উপকারিতা থাকে, তাই না? সব কিছুর সাথে পরা যায়। কোড নাম্বার টু এবং থ্রি কিন্তু কালার একই, কালার দুটো একই। এটা যাচ্ছে হচ্ছে এক নম্বরের ডিজাইনটা, এটা যাচ্ছে হচ্ছে আপনার চার নম্বরের ডিজাইনটা। সো এক আর দুই একই ডিজাইন, শুধু কালার চেঞ্জ হচ্ছে। তিন আর চার এক একই ডিজাইন, শুধু কালার চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে কোড নাম্বার থ্রি, খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি, কোড নাম্বার থ্রি, এটা খুব সুন্দর হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে থ্রি। যা ভালো লাগছে আপু ইনবক্স করে ফেলেন, কোড নাম্বার থ্রি। সো খুব সুন্দর আপু, আমার আমি চেষ্টা করবো ছবি আপলোড করার জন্য, মনে হয় না রাত্রে পারবো, কালকে সকালে আমি ছবি আপলোড করবো। হ্যালো আপু, হাই আপু। সো কোড নাম্বার হচ্ছে থ্রি। ওকে, এরপর চলে যাবো কোড নাম্বার ফোর। এটা কিন্তু কোড নাম্বার ফোর, এটাও খুব সুন্দর কোড নাম্বার ফোর হচ্ছে এটা। এটা ব্ল্যাকের সাথে যাচ্ছে। কোড নাম্বার ফোর খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে ফোর, খুবই সুন্দর একটা হচ্ছে বিপি। কোড নাম্বার ফোর কালামকারির যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার ফোর।
ওকে, সো সুন্দর একটা বিপি কোড নাম্বার ফাইভ। যারা হচ্ছে মণিপুর আমার কাছ থেকে নিয়েছেন তারা মণিপুরি দিয়েও এইগুলি ব্লাউজ পরতে পারবো, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। সেটা মণিপুরের সাথে কিন্তু আমি এই ধরনের একটা ব্লাউজ পিস পরেছিলাম ইক্কাতের। সো চাইলে আপনার কালামকারি দিয়েও পরতে পারবেন, খুব ভালো লাগে মণিপুরের সাথে ওই ব্লাউজ পিসগুলি। এবং ওইগুলো সব কটন শাড়ির সাথে খুবই ভালো লাগে। আপনি একটা নর্মাল একটা এক কালার কটন শাড়ি পরেন না কেন, পাঁচশো টাকাও কটন শাড়ি পাওয়া যায়, সেখান থেকে একটা পরেন না কেন, সেখান থেকেও কিন্তু আপনি এই ব্লাউজ দিয়ে পরবেন, খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। কোড নাম্বার হচ্ছে ফাইভ, রেড কালার। এই রেডের জন্য আপু আমার মনে হয় সবাইকে কতবার সোলার বলেছি রেড ইক্কাতের জন্য। সো এখনও হচ্ছে এক আপু রেড চাচ্ছিলেন, সো যার আপু রেড লাগবে নিয়ে ফেলেন, খুব সুন্দর। রেডের আপু তিনটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর কোড নাম্বার ফোর, এটা একদম রেড কালারের মধ্যে আছে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ফোর। প্রাইস আছে হচ্ছে ছয়শো টাকা। কোড নাম্বার ফোর, প্রাইস যাবে হচ্ছে ছয়শো টাকা। কোড নাম্বার ফোর হচ্ছে এটা খুব সুন্দর, সরি কোড নাম্বার ফোর হয়ে গেল, ফোর চলে, sorry code number five, sorry code number five, four তো আপনার কালামকারি গেল, এটা হচ্ছে code number five, code number five. Code number six, yellow যারা চাচ্ছিলেন আপু যেটা নিতে পারেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সেদিন আমাকে ইয়েলোর জন্য অনেকেই নক দিয়েছিলেন, সো যারা ইয়েলো চাচ্ছেন এটা নিতে পারেন। কোড নাম্বার হচ্ছে সিক্স। খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, একদম সুন্দর বসন্ত ইয়েলো যেটাকে বলা হয়। যে আমি যেদিন ওই দিন যে একটা ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম মণিপুর, এটা দিয়েও খুব ভালো যাবে। কোড নাম্বার হচ্ছে সিক্স। যা ভালো লাগছে ইনবক্স করে ফেলবেন। কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। খুব সুন্দর একটা ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে সিক্স, ইয়েলো কালারের মধ্যে আছে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে সিক্স, এটা হচ্ছে কোড নাম্বার সিক্স। এরপর চলে যাবো হচ্ছে code number seven. Code number seven হচ্ছে রেড কালারের মধ্যে যাবে, কোড নাম্বার হচ্ছে সেভেন। এটাও কিন্তু রেড কালারের মধ্যে ডিজাইন কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, রেড কালারই পাবেন, একটু পিওর হ্যান্ডলুম আপু, পিওর হ্যান্ডলুম, কোনো ইনার লাগবে না, এটার মধ্যে কোনো ইনার লাগবে না। ইক্কাতের আপু ব্লাউজ পিসে কোনোদিন কখনো ইনার ইউজ করবেন না, এটা যত টেলারই বলুক না কেন ইনার ইউজ করবেন না, এটা এটা কিন্তু কোনো ফ্রন্ট ব্যাক নাই। ইক্কাতে ব্লাউজ পিস কিন্তু সবসময় একই রকম থাকে, কোনো ফ্রন্ট ব্যাক থাকে না, এটা ফুললি হচ্ছে দুই পাশ থেকে উইভিং থাকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সেভেন। হ্যাঁ দিদি, একটা রেড কালারে আসছে, বাট এটার কানিশালটা আলাদা, আমি আপনাকে একটু দেখাই দিই, বাট এটা আজকে লাইভ হওয়ার কথা ছিল, আমি লাইভ করতে পারবো না। আপনার যদি এটা ভালো লাগে এটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ডাবল কানি থাকবে, এটার প্রাইসটাও কম থাকবে, ডাবল কানি থাকবে না। হ্যাঁ, এটা এক পাশ থেকে এরকম সুন্দর মানে ন্যাচারালি কানির যেরকম ডিজাইন থাকে, এ পাশ থেকে হচ্ছে আপনার সুতা উঠা থাকবে, আর এ পাশ থেকে শালটা থাকবে। এটা আমাদের আজকে লাইভ করার কথা ছিল, আপু আমার শরীরটা খুবই খারাপ, সো মনে হয় না রাত নাগাদ আমার যদি শরীর ভালো হয় এগারোটা নাগাদ, তাহলে আমি আর লাইভে আসবো না। সো এটা নিতে পারেন, এটা রেডের মধ্যে একটা আছে। হ্যাঁ, সো রেডের মধ্যে একটা আমি পাইলাম মাত্র, আমি হচ্ছে এর জন্য আপনাকে দেখিয়ে দিলাম। এটাও কিন্তু সেমভাবে জরি সুতা থাকবে, এটা ফিগার মোটিভ থাকবে, এই যে ছোটো ছোটো পাখি আছে।
এটা কিন্তু ডাবল কানিটা, আগেরটা ছিল ডাবল কানি, বাট এটা কিন্তু নাজাকাত ব্র্যান্ডের যাচ্ছে, যে নাজাকাত ব্র্যান্ডের যাচ্ছে। এটার প্রাইস হবে চার হাজার আটশো টাকার, প্রাইসটাও কম। হ্যাঁ, যেমন জিনিস তেমনই হচ্ছে জিনিসের প্রাইস থাকবে। হ্যাঁ, সো যে আপু ভালো লাগে তাহলে এটা নিয়ে ফেলতে পারেন। ওকে, সময় আপনার জন্য আমি দেখিয়ে দিলাম। সো এই শালগুলো আপু আমাদের আজকে লাইভ হওয়ার কথা, বাট আমি মনে হয় না পারবো, যদি পারি তাহলে দেখিয়ে দেবো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা সেভেন, কোড নাম্বার সেভেন। খুব সুন্দর কোড নাম্বার হচ্ছে সেভেন। আপনি সবসময় অ্যাক্টিভ থাকেন, আমিও চেষ্টা করছি আপু, বাট আমি কোনোভাবেই আপনার শাল মিলাতে পারছি না যেটা আপনি চাচ্ছিলেন। এখন এখান থেকে চাইলে নিতে পারেন। কোড নাম্বার হচ্ছে এইট। এইটা একদম ডুয়াল টোনে পিঙ্ক কালার, এরকম ইক্কাত দেখা যায় না আপু, এরকম ইক্কাত পাইলে আমি নিয়ে নিই, এই ধরনের একটু ডিফারেন্ট কালার থাকলে আমি নিয়ে নিই, কারণ এই ধরনের ইক্কাত দেখা যায় না। কোড নাম্বার হচ্ছে এইট, সুন্দর একদম ডুয়াল টোনে যাবে। কোড নাম্বার হচ্ছে এইট। আবার যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করে ফেলে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে এইট লিখে। খুব সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে, খুবই সুন্দর কোড নাম্বার এইট। আপু যাদের মনে হবে কুর্তির জন্য নেবেন, সেক্ষেত্রে আমার এক গজ, দুই গজ, তিন গজ এভাবে হিসেবে দেবো, আমরা আড়াই গজ, দেড় গজ এই হিসেবটাতে দিব না আপু, কারণ আমাদের গজ হিসেবে আসছে তো সেভাবে আমরা দিয়ে থাকি। অনেকেই কুর্তির জন্য নিয়ে থাকেন, তাদের জন্য বলে দিচ্ছি আপনারা চাইলে আপনারা তিন গজ, দুই গজ এভাবে নিতে পারবেন, চার গজ এভাবে নিতে পারবেন। কোড নাম্বার হচ্ছে এইট। ওকে, সুন্দর একটা হচ্ছে আমাদের একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে এইট। খুব সুন্দর পিঙ্ক কালারটা, কোড নাম্বার হচ্ছে এইট। কোড নাম্বার হচ্ছে নাইন, আরেকটা রেড, কোড নাম্বার হচ্ছে নাইন, চমৎকার সুন্দর কোড নাম্বার হচ্ছে নাইন। এটা খুবই সুন্দর করে আছে, কোড নাম্বার হচ্ছে নাইন, খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে নাইন। সি কোড নাম্বার হচ্ছে নাইন, একদম সুন্দর একটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার আছে। কোড নাম্বার হচ্ছে নাইন, খুব সুন্দর কোড নাম্বার হচ্ছে নাইন। সো যার ভালো লাগছে আপু নিয়ে ফেলেন কোড নাম্বার নাইন। এই কাতে সবগুলি থাকছে হচ্ছে ছয়শো টাকা করে। কোড নাম্বার হচ্ছে নাইন, খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে নাইন। যার ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। Okay, colour combination just wow yes Rimi আপু, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফুললি হচ্ছে হ্যান্ডলুম একটাতে ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে নাইন, কোড নাম্বার হচ্ছে ten. So second last one যেটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে ten, second last one see, এটা হচ্ছে কোড নাম্বার টেন।
সো এটা হচ্ছে কোড নাম্বার টেন, খুব সুন্দর হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে টেন আপু, যা ভালো লাগছে নিয়ে ফেলবেন। কোড নাম্বার হচ্ছে টেন, খুব সুন্দর একটা হচ্ছে বিপি, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। কোড নাম্বার হচ্ছে টেন, চমৎকার সুন্দর একটা হচ্ছে বিপি যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে টেন চলে গেল। কোড নাম্বার হচ্ছে eleven, last one black colour, code number হচ্ছে ইলেভেন। খুব সুন্দর হচ্ছে ব্ল্যাকের সাথে যাচ্ছে ইক্কাতের ব্লাউজ পিস আপু, এগুলোতে কোনো রকম ইনার লাগবে না। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ইলেভেন। শিপ্রাদি প্রাইস যেটা হচ্ছে কালামকারিগুলি যাচ্ছে হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর ইক্কাতেরগুলি যাচ্ছে হচ্ছে ছয়শো টাকা। যার যেটা ভালো লাগছে আপু অবশ্যই অবশ্যই নিয়ে ফেলবেন। ওকে, সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর হচ্ছে ইক্কাতে ব্লাউজ পিসগুলো। আপু আমি চেষ্টা করবো ব্লাউজ পিসের ছবি আপলোড করার জন্য, বাট রাত্রে পারবো না, কালকে সকালে করে দেবো। হ্যাঁ, সো আমি হচ্ছে একটু ছবিগুলো তুলে নিই, পরেরগুলি তোলা হয় নাই। সো কোড নাম্বার হচ্ছে এটা ইলেভেন, আর হচ্ছে কোড নাম্বার হচ্ছে টেন, এটা হচ্ছে কোড নাম্বার টেন ছিল, আর এটা হচ্ছে কোড নাম্বার কত ছিল যেন, এটা হচ্ছে কোড নাম্বার নাইন ছিল, রাইট? এটা আমি ছবিটা দেখে নিই। সো আপনাদের আমি এভাবেই ছবি দেবো, যদি কেউ পিকচার চান যে ঠিক আছে কিনা, কারণ হচ্ছে ইনবক্সে এখন আমি থাকবো। Okay okay so code number nine, code number eight, এটা ছিল হচ্ছে কোড নাম্বার এইট, সুন্দর, এটা ডলটনে খুব সুন্দর। Code number eight, code number হচ্ছে সেভেন, কোড নাম্বার হচ্ছে সিক্স। লাইভটা রেকর্ডিং থাকবে আপু, দেখে ফেলবেন যার যেটা লাগবে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, পাঁচ থেকে আপু সবগুলি হচ্ছে ইক্কাত। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে ছয়শো টাকা। অ্যান্ড কালামকারি থাকছে হচ্ছে one two three four. So এটা হচ্ছে ফোর ব্ল্যাক, থ্রি ফোর আর থ্রি কিন্তু ডিজাইন একই, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। এবং সেমভাবে হচ্ছে টু আর ওয়ানের হচ্ছে ডিজাইন একই, শুধু কালার চেঞ্জ হচ্ছে। এটা আপু আমার আছে, এটা খুব সুন্দর লাগে পরলে, এবং এটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা খুব সুন্দর। সো এক আর দুই ডিজাইনটা খুব সুন্দর, যা লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্রাউন কালার, একটুখানি কি বলবো, একটুখানি চকলেট ব্রাউন কালারের মধ্যে। So one two three four যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে সিক্স থেকে ইলেভেন পর্যন্ত যাবে হচ্ছে আপনার কত বললাম, সিক্স থেকে ইলেভেন পর্যন্ত যাবে হচ্ছে ছয়শো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সহ ইনবক্স করে। সরি সিক্স থেকে না, ফাইভ থেকে, ফাইভ থেকে ইলেভেন পর্যন্ত যাবে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সহ ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো আমি চলে যাচ্ছি, বাই বাই। কারোর যদি কোনো কোয়ারি থাকে আপু ইনবক্সে লিখে রাখেন, আমি দেখে দেবো, ঠিক আছে? সো রাত্রে শালের লাইভ হওয়ার কথা, বাট আমি এখনও কনফার্ম না, কারণ আমার আসলেই শরীরটা খুব খারাপ করেছে। যদি ভালো লাগে তাহলে আমি লাইভে আসবো। Okay, bye bye, good night. Ikat tone কি ইক্কাত টোনটা নেবো, অসুবিধা আপনি ইক্কাতে কোনটা নেবেন নিয়ে নিন। আপনি হচ্ছে কোড নাম্বার দিয়ে ইনবক্স করে দিন, অথবা ছবি দিলেও হবে, আমি বুঝে যাবো, আমি ইনবক্সে থাকবো। Okay, bye, thank you.